তিন বছর আগে যাত্রা শুরু করা সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ফ্র্যাঞ্চাইজি লিগ আইএল টি-টোয়েন্টি এবার তাদের প্রথা ভাঙছে। আগামী ছাব্বিশ সালের আসরের আগে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে খেলোয়াড়দের নিলাম। লিগ কর্তৃপক্ষ জানিয়েছে যে এশিয়া কাপ শেষ হওয়ার ঠিক দুই দিন পর অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই নিলাম। দুই হাজার ছাব্বিশ সালের চতুর্থ আসর অনুষ্ঠিত হবে দশে জানুয়ারি থেকে আটে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের এশিয়া কাপের আয়োজকও সংযুক্ত আরব আমিরাত। আইএল টি-টোয়েন্টি এর সিইও ডেভিড হোয়াইট জানান যে এশিয়া কাপের পরই আমরা নিলামটি করতে চাই, যেন এশিয়া কাপে নজরকাড়া খেলোয়াড়দের দলে ভেড়ানোর সুযোগ থাকে। লিগে অংশগ্রহণকারী ছয়টি ফ্র্যাঞ্চাইজি এরই মধ্যে অনেক খেলোয়াড়দের সঙ্গে সরাসরি চুক্তি সম্পন্ন করেছে। তবে এবারের নিলামে প্রত্যেক দলকে অতিরিক্ত তেরো জন করে খেলোয়াড় কেনার অনুমতি দেওয়া হয়েছে। এজন্য বরাদ্দ রাখা হয়েছে আটচল্লিশ লক্ষ মার্কিন ডলারের বাজেট, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় আটান্ন কোটি টাকা।